আব্বা ওই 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 আব্বা
এই যে লাগাইছি আম গাছ সারা
নারকেল গাছে যে কার মা এটা এবার যাবত গো,
যাবত হ্যাঁ এ এ কিনে যাবত হে কিনে রাখো গাছ এখন বেড়ায় বাস নিয়ে বেড়াই এই যে বেড়াই এটি বেড়াই আঙ্গ ও বড় গাছ যে আঙ্গ দোকান আইজা হ্যাঁ
হুম, কোন গে বড় ইজা ইগা ইগা নাকি ইগা ও হে জায়গা তো কিছু না আগে লাগাইছে নো হে গুণ নিচের গুণ না
সিজা দোকান লাগাইছি ইয়া করে হ্যাঁ হুম
মরিচ গেছে কার কাকার
আগে হয়েছে মাইয়া হয়েছে কি রে
ওই দিকে যাইতে আবার বেগুন তো আছে।
আন্ডা বাইরে তুই যাই মাটু বাইরে তুই দি
আরে গ্রান কই দিছে আমরা আগে মরিচ ছিটতাম এরকম। আব্বা জাগার কত বকতো মরিচ না ছিঁড়ালে ইয়ান ছিঁড়ে দেন কইতে তোর একসময় মরিচ এলে মানুষের কাছে খাই থাকবি।
কান খাতে ছবি সালাম মামা আই বা এডি উড়ে উড়ে দেয় যে ছবি এডি উড়ে উড়ে না তো সালাম মামা দেয়
হুম আ মাঠে ভরা ধান ক্ষেত, আইরে ধান পুরা
যে দিনে হতো
অনেক সুন্দর। কয়েকদিন পরে ধান পাকবে। এই তো
পাক করি
বড় বড় কচুর শাক।
ও কিনলে আন্ডা বুতুর দি যাই
এই হচ্ছে আমাদের গ্রাম, অনেক সুন্দর। এই গ্রামে আমাদের বেড়ে ওঠা, এখন হয়তো শহরে থাকি।
আমি মরিচ গাছ লাগাইছি রে হিমালয় যে
ওই যে ওই বাড়িটা, ওই যে দূরে ওই বাড়িটা হচ্ছে মাহির দাদার বাড়ি, এর হচ্ছে আমাদের বাড়ি।
কেন দিকে মাংস কেন ধরো
মাছ হয় ফাঁস, হ্যাঁ
কেন হাসি কেন
কিন্তু তো মাছ উঠাই গেলে আর কি মাছ আছে নাকি?
হুম
ওই ওই জায়গাতে ধরতেছে গুনে ধরা তো শেষ, সে জায়গায় মাছ নাই।
না।
আর এই যে এই জায়গাটা হচ্ছে আমাদের, আমরা কিনলাম, অনেক বড় জায়গা, কোনো বাঁধানো হয়নি, অর্ধেক বাঁধানো হয়েছে।
কই মা তোরা কি দিছি আলা মেশিন জায়গা ইসি হইছে না দিছে আইছে ওই ইয়ে ও এটা মধ্যে কই ঠিক
হুদাই কষ্ট করতেস। হ্যাঁ মাছ নাই হুদা যেটা গরমে দি কি পাইছে মাছ কে? ও তো আইছে তারা। এটা লে মা এনে লতি লতি কথা নিয়ে আস
এদিকে লাখে আঙ্গ হয়েছে না জ্ঞান তো লোক করবি
না। ও মা মা উঠবেন কেমনে? ও মা ও মা
কানোর গাছ দিয়ে দিয়েছে রে এদিকে আর কাছে
বড় হইব তো আল্লাহ, এটি ফাড়া দিব কে? ডাকা থাকবো সবাই,
ও হিজেব নতুন
সব তো ডাকাই থাকবো, এটি সা দেখবো কে?
ওই যে
একটা কাঁঠাল মোটামুটি বড় হয়ে গেছে।
বড়
কাঁঠাল কাঁঠাল অনেক কাঁঠাল, এই গাছের কাঁঠাল সবচেয়ে মজা, অনেক মজা অনেক মজা। যাও থাকবো মামা।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন নি? আসি ভালো, ভালো হয়েছে তো লাগে দিয়ে আসছে, কত বছর দেই না।
সালাম আলাইকুম। ভালো আছেন?
আসলে ভালো।